লোহাগড়ার বয়রা গ্রামে স্ত্রীর কোপে স্বামী ইদ্রিস গুরুতর আহত, থানায় অভিযোগ। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইল জেলার লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের বয়রা পূর্বপাড়া গ্রামে মৃত ধলা মিয়া মোল্লার ছেলে ইদ্রিস মোল্লাকে কুপিয়ে গুরুতর আহত করেছে তারই স্ত্রী আফরোজা বেগম। ১ জুলাই মঙ্গলবার রাতে বয়রা গ্রামে এই ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ইদ্রিস মোল্লা সাংবাদিকদের জানান,
আমার কোপাইছে, আমার স্ত্রী ফিরে
কিরা কোপালো? কি কারণে কোপাইছে?
কোপাইছে 50 টাকা তুলে মাছ ছাড়বো যে সে মাছ টাকা কাউ দিয়েছে, এই টাকা ওর টাকা টাকা দেন আমার
কি দিয়ে কোপালো আপনারে?
ফ্যান দাও দিয়ে
স্যান দিয়ে। স্যান পেলো কোথায়?
ফ্যান বাড়ি ছিল।
তা আপনারা কেউ ঠেকায়নি?
ওই সময় রাত বাজে 12টা, রাত বাজে 12টার সময়, বুঝলেন? কোপাইছে, ওর ঘরে তোলা বেশি বেড়েছে।
এখন কোন জায়গায় আছে সে ফিরোজা?
এখন কোথায় বাবা বাড়ি আছে
বাবার বাড়ি কোথায় তার?
ফুলতলা।
কতদিন আগে বিয়ে করেছেন আপনি?
আমি 12 বছর,
বাচ্চা কাচ্চা আছে?
দুটো ছেলে, বড় ছেলে বয়স 12 বছর, 12 11 বছর।
কত বড় তারা? তা আপনারে মারলো কি কারণে? এই টাকাটা কি করছে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, এটা আর কোথায় কার দিয়েছিল ছাড়া আমি জানি না।
সে তার কি অন্য পুরুষের সাথে কোনো রিলেশন আছে এরকম কিছু মনে হয়?
অবশ্যই থাকতে পারে, মনে থাকতে পারে অবশ্যই।
কারো যে সন্দেহ হয়? অবশ্যই হয়। তো অভিযোগ করছেন থানায়? জানে অভিযোগ করছেন?
হ্যাঁ, থানা বাড়ি করছেন। হ্যাঁ, করি।
হাসপাতালে ছিলেন কয়দিন?
3 দিন, 3 দিন,
এই ঘটনা কবে কবে মারছে?
এক তারিখে, 1 তারিখ
হ্যাঁ, আর আজকে হচ্ছে 3 তারিখ, আজকে থানায় অভিযোগ করলেন। এই কদিন কি হাসপাতালে ছিলেন?
না,
হাসপাতালে কয়দিন ছিলেন?
3 দিন, 3 দিন।
তা 1 তারিখে কুপালে, আজকে 3 তারিখ, তা আবার বাড়ি ছিলেন কলেন?
আর 3 দিন হাসপাতালে, 3 দিন হাসপাতালে আমি
3 দিন হাসপাতালে, পরে আজকে অভিযোগ করেছেন।
একই হবে।
এখন বউ কোন জায়গায় গেছে জানেন না?
বউ কোথায় পলাইছে, ওই রাত্রি পলাইছে, ঘরে তালা মেরেছি, আমি ঘর মেরেছি কফে, ও তালা মেরেছে সে সাপ
কার সাথে বলাইছে? কারোর সাথে বলাইছে না এমনি বলাইছে?
আর কাহে পলাইছে বলতে না,
আগে পরে কি মারধর করে আপনারে?
আগে কয়েকদিন মাইকে লাগতে করছে
আর আপনি কি শক্তি দিতে পারেন না নাকি কি কারণে?
আমার বাবু সাহেব বল নাই তো
তাহলে আপনি প্যারালাইজড রুগী।
হ্যাঁ, ওই যে 14-15 বছর আগে বাবু সাহেবই বাবা হাতে বল নাই বিয়ের আগে।
কত বছর আগে স্ট্রোক করেছেন? বিয়ের আগে নাকি বিয়ের পরে স্ট্রোক? বিয়ের আগে স্ট্রোক। ওনার কি এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি ওই ইচ্ছে রাখবো না তো, ওই ইচ্ছে আমি রাখবো, আমার টাকা দরকার, আমার টাকা দেবো, আমি বেড়ে মার খাবো।
এ বিষয়ে ইদ্রিস মোল্লার বোন সাংবাদিকদের কাছে বলেন,
আচ্ছা, আর এই যে ইদ্রিস মোল্লা কি আপনার?
ইদ্রিস মোল্লা আমার ভাই হয়।
আচ্ছা, কি হয়েছে, কে মারলো ওনাকে?
ইদ্রিস মোল্লার স্ত্রী মারিছে ফিরোজা, মারিছে 50,000 টাকা বলে ওর কাছে ছিল। তা সে টাকা চাইছে, সে টাকা নিয়ে ভাইটা তো প্যারালাইসিসের লোক, ওরা তো মেলা অত্যাচার করে, তা আমরা কিছুই বলি না। কালকে আমি দিগলে আইছি, দিগলে আইসে দেখি কি শুনি কি যে আমার বাইরে খুব আইছে। আমি সেই মুহূর্তে আমি হাসপাতালে চলে আইছি। হাসপাতালে এসে দেখি কি আমার ভাই ওই হাসপাতালে চিঠির ভিতরে পড়ে গেছে, রক্ত রক্ত বন্যা হয়ে গেছে। তারপরে আমার ভাই বলতেছে যে আমি বাড়ি চলে যাব। আমি সেই সময় আমার বাইরে বাড়ি নিয়ে গেছি।
আর আজকে থানায় অভিযোগ করলেন?
আর আজকে থানায় অভিযোগ করছি।
আচ্ছা, এই যে ওনারে মারে, এর আগে পরে মারধর করছে?
এর আগের পরে মারধর করেছে, এরা অত্যাচার করে।
কেন করে, কি বলে করে?
কি বলে করে তা আমি বলতে পারি না।
তা আপনার সে বাইরের শ্বশুর বাড়ি আপনারা জানাননি?
বাইরের শ্বশুরবাড়ি কি করে জানাবো? আমি ফিরোজা বেগম কোথায় আমরা জানি না।
সে ফিরোজা বেগম কোথায়?
আমরা আজকে সকালে আমরা বোনটা সবাই আইসি, আমি এই জায়গায় অভিযোগ থানায় নিয়ে আইছি।
ওনারা থানায় নিয়ে আইছেন?
এ বিষয়ে ভুক্তভোগী ইদ্রিস মোল্লা লোহাগড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
সবার সাথে বাতাইছো ওরই কারণের
এবার দাও ভাই, যাচ্ছ ভাই,
ওর
জন্য ওর বউ সমস্যা
যাচ্ছ
গাড়ের দাঁড় দেখকে
হচ্ছে।
ভাই, যাচ্ছ।
সারা শরীরই যা। ওই যে ওই দাঁড়ে, ওই যে ওই দাঁড়ে, ওই জামা মামা খুলে গেল।
জামাটা খুলে ফেলা না, সাকিব তো আসতেছে, ফেসবুকে ছেড়ে দে, উল্লেখ করে নাম, সাকিবের নাম উল্লেখ করে ছেড়ে দিচ্ছি।
ওই আলো সলো কি
বৌতি মারিলাই দেওয়ার জন্য, হ্যাঁ, তারা রাত্রি এত রাত্রি
আর আছে কোনো যা
ওই একটাই আর এই
এইভাবে নির্যাতন করছে। তারপরে দেখা যাচ্ছে সবাই গ্রামের লোকজন জানতে পারে, তারা এইভাবে উদ্ধার করা হয়েছে।
তুমি হাত ভেঙে গেছে, বুঝছেন কাকি? হাত ভেঙে গেছে। এই যে ওই যে পাই, ওই যে ওর নিচে আছে।
ওই তো গা।